আসসালামু আলাইকুম, আমরা কিন্তু চলে আসলাম নাগেরহাট। আমরা এই নাগেরহাট আপনারা যেটা দেখতে পারতাছি, এখানে আমরা অনেক কিছু জানাজানির পরে আমরা জানতে পারলাম যে একটি সরকারি জায়গায় একটি মার্কেট বানানো হচ্ছে, একটি না দুইটি মার্কেট বানানো হচ্ছে। এটা আমরা কর্তৃপক্ষের কাছে জানতে চাইবো যে সরকারি জায়গায় ব্যক্তিগত মার্কেট কী বাজে হয়। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি জায়গায় যে মার্কেট তোলা হচ্ছে এবং সরকারি জায়গায় যে গাছগুলো বোনা হয়েছে, গাছও ওই তাদের মার্কেটের ভিতরে পড়ে গেছে, কাঁঠাল গাছ। এখান থেকে তারা যোগাযোগ করার পরে জানতে পেলাম যে কিছু রাজনৈতিক প্রভাব খাটিয়ে এবং যার যেখানে যেটা লাগে সেখানে সেই বাজে যোগাযোগ করে তারা এটি স্থাপন করতেছেন। আমরা কর্তৃপক্ষের কাছে জানতে অনুরোধ করব যে সরকারি জায়গায় এই সমস্ত মার্কেট দোকানপাট কীভাবে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।